ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
আপনি কি এই যে ঝালমুড়ির এই যে বিজনেসটা, ঝালমুড়ি বিক্রি করেন, এটা কি প্রতিদিন করেন এখানে?
প্রতিদিন। প্রতিদিন।
আচ্ছা, এই ঝালমুড়ি বিক্রি করে আপনার কি সংসার চলে?
চলে আমার।
আর দৈনিক কত টাকা ইনকাম হয়?
ছয়শো সাতশো।
ছয়শত সাতশো। আমার তো মনে হচ্ছে যে যেই এলাকা, এটা কিন্তু গ্রাম্য এলাকা, গ্রাম এলাকা হিসাবে কিন্তু এরকম বেচা বিক্রি হবে এটা কিন্তু আমি বিশ্বাস করতেই পারছি না। তাও যেহেতু আপনি বিক্রি করেন, তাহলে অবশ্যই আপনি এই বিষয়ে অবগত রয়েছেন এবং আপনি সত্যটাই স্বীকার করেছেন।
হ্যাঁ, সতেরোশো করছি যা বেশি।
আচ্ছা, বর্তমান দেশের যে পরিস্থিতি তথা রাজনৈতিক পরিস্থিতি, এই নিয়ে আপনাদের কোনো কিছু বলার আছে কিনা?
আঙ্গুর বলার কি থাকবো, আঙ্গুর তো ঝালমুড়ি বেশি খাই, বলার আর কি থাকবো, আমরা তো কোনো সুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, ঝালমুড়ি ছাড়া কি অন্য কিছু, অন্য কোনো বিজনেস বা অন্য কোনো কাজকর্ম করেন?
না, এটাই করি
এটাই, মানে কোনো ক্যাত কামার কিছু নাই
না, আমার নেই।
এতে সংসার চলছে কোন রকম।
হ্যাঁ, কোনো মতন চলছে।
আচ্ছা, আপনি কি আপনি যেহেতু একজন দেশের নাগরিক হিসাবে সরকারের পক্ষ থেকে আপনার কিন্তু প্রায় চারটা মতো মৌলিক অধিকার পাওয়ার কথা, সেগুলো কি আপনি জানেন?
না, জানি না।
জানেন না? আচ্ছা, এই যে গত ষোলো বছর যারা ক্ষমতায় ছিল, দেন এই ষোলো বছর পরে তারা তো ক্ষমতা অলরেডি ছেড়ে দিয়েছে। তো এই যে বর্তমান ষোলো বছরের পরে তথা যেদিন থেকে ক্ষমতা হস্তান্তর করেছে এরপর থেকে নয় মাস পর্যন্ত যে সরকার বর্তমান দায়িত্ব নিয়ে আছে, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে আগের সরকার এবং বর্তমান যে দায়িত্বে যিনি রয়েছেন তাদের মধ্যে কাকে আপনি ভালো বলবেন?
মানে সতেরো বছর চালায় গেছে, মানে হ্যাঁ সে দশ মাস ধরে অনেক কেমবে ভালো, মানে আমি যদি আমাদের আরো অবস্থা খারাপ হইতেছে দেশে।
তার মানে এখন কি আপনি দেশের যে পরিস্থিতি নিয়ে তেমন একটা সন্তুষ্ট বোধ করছেন না?
অবস্থা খারাপ, সুন্দর কি কারণ অবস্থা খারাপ।
ইউনূস সম্পর্কে আপনাদের ধারণা কি?
ধারণা হইলো অবশেষে ধরুন তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, নির্বাচন তো নেমে যাইব যে কোনো সরকার আইব।
ওনার আন্তর্জাতিক যে আপনার সম্পর্ক এ বিষয়ে আপনারা জানেন?
না,
জানেন না। ওনাকে উনি বাংলাদেশের একজন, যে বর্তমান যদিও উনি একজন ফেমাস ব্যক্তি, এরপরও বাংলাদেশেরই তো সন্তান। আচ্ছা, ওনার ব্যাপারে আপনাদের ধারণাটা কি, এটা জানতে চাচ্ছিলাম।
ধারণা কি কই মনে
মানে উনি কি ভালো না খারাপ?
অন্তত দেখতে ভালোই তো, এত ভালোই ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি সরকারে কতদিন থাকেও এটা আপনারা জানেন?
মানে কতদিন থাকবো মানে হ্যাঁ জানে, ইনি হচ্ছে সরকারি কইতে পারবো কতদিন থাকবো।
এটা তো বলতে পারেই, এরপরে জনগণের একটা চাহিদা আছে না আপনাদের, মানে তার বিষয়ে আসলে যে অভিপ্রায়টা প্রকাশ করবেন, ইচ্ছাটা প্রকাশ করবেন, তাকে আপনারা কতদিন চান, এরকম একটা ইচ্ছা আপনাদের তো থাকার কথা, এরকম কি?
না না, নির্বাচন দেয় নেমে দেবো আর কি, যে কোনো সরকার।
আচ্ছা, আপনারা কি চান যে সুস্থ একটা পরিবেশ তৈরি করে সুস্থ একটি নির্বাচন থেকে, এটা আপনারা চান না?
আর সুস্থ নির্বাচন দেখা নেমে যাবো।
আপনি আমাকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।